আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা প্রফেশনালভাবে আপনার যে ফোনের যে অ্যাপ্লিকেশান থাকবে এই অ্যাপ্লিকেশানগুলো আপনারা হাইড করতে পারেন। তো ফোনের অ্যাপ্লিকেশান হাইড করার জন্য আপনাকে গুগল প্লে স্টোর থেকে কোনো ধরনের কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করার প্রয়োজন হবে না। তো শুধুমাত্র আপনি আপনার যে এই যে ফোনের যে ইনবিল্ড যে স্ক্রিন রেকর্ডার আছে, এই ইনবিল্ড স্ক্রিন রেকর্ডার বা ইনবিল্ড তোমার হচ্ছে অ্যাপ হাইড যে অ্যাপ্লিকেশান, এগুলো আপনি কীভাবে ব্যবহার করতে পারেন। তো আজকে ইনবিল্ড স্ক্রিন রেকর্ডার নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো যেহেতু প্রথমে বলছি অ্যাপ হাইড নিয়ে। তো চলেন কিভাবে আপনি প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশান ডাউনলোড করা ছাড়া অ্যাপকে হাইড করতে পারেন। তো সবার আগে আমরা কি করব, সবার আগে আমরা চলে যাব আমাদের যে সিটিং থাকবে আমাদের সিটিংয়ের ভিতরে। তো তার জন্য আমি আপনাকে আবার বলি, প্রথমে আপনি আপনার উপরের যে আইকন থাকবে, আমাদের যে মেনু বার থাকবে, উপর থেকে নিচের দিকে স্ক্রল করে টান দিবেন, দিলে আপনার এই মেনু বারটি ওপেন হবে। তো মেনু বারটি ওপেন হওয়ার পরে আপনি চলে যাবেন সিটিংয়ের ভিতরে। তো এই যে আমরা আপনাদের সিটিংয়ের ভিতরে চলে আসলাম। তো সিটিংয়ের ভিতরে আসার পরে আপনি কি করবেন, সিটিংয়ের ভিতরে যখন আমরা এই যে চলে আসলাম, সিটিংয়ের ভিতরে আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখান থেকে আপনি সিলেক্ট করবেন, এই যে এটা সিলেক্ট করবেন, তোমার এইটা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি সিলেক্ট করার পরে আপনি এটার ভিতরে এনরোল করবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির ভিতরে এনরোল করার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি এখানে দেখতে পাবেন যে এখানে এক্স হাইড নামে একটা অপশান আছে। আমি যদি আপনাকে দেখাই, এটা এক্স হাইড নামে একটা অপশান। তো এক্স হাইডের উপরে চাপ দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতন একটা প্যাটার্ন ক্রিয়েট করবেন। তো আমি আমার মন মতো একটা প্যাটার্ন ক্রিয়েট করলাম। তো প্যাটার্নটা ক্রিয়েট করার পরে এখানে দেখতে পারেন আপনার পিকচার, আপনার ভিডিওস, আপনার অ্যাপস, আপনার রেকর্ডিং, আপনার ডকুমেন্টস, এগুলো আমি তোমার হচ্ছে হাইড করতে পারবো। তো এখন আমি দেখা যাচ্ছে যদি আমি অ্যাপ হাইড করি তাহলে আমি এটা এইটা আমি সিলেক্ট করব। যদি আমি ভিডিওস তোমার হচ্ছে হাইড করি তাহলে আমি এইটা সিলেক্ট করতে পারি। যদি আমি পিকচার তাহলে আমি এইটা, ডকুমেন্টস এইটা, রেকর্ডিং এইটা, অ্যাপ্লিকেশান এইটা। তো আপনার যেটা খুশি আপনি সেটা হচ্ছে আপনার হাইড করতে পারবেন। তো চলুন আমরা এখন অ্যাপ্লিকেশানটা হাইড করে দেখাই। তো অ্যাপ্লিকেশানটা হাইড করার জন্য আপনি এই যে অ্যাপ্লিকেশান নামে যে অপশানটা থাকবে এটার উপরে ক্লিক করবেন। তো তখন এরকম একটা ব্ল্যাঙ্ক ইন্টারফেস পাবেন। তো ব্ল্যাঙ্ক ইন্টারফেস থাকার পরে এখান থেকে আপনি যে প্লাস যে আইকন থাকবে, প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। প্লাস আইকনের উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশান এখানে থাকবে। তো আপনার যেগুলো অ্যাপ্লিকেশান ইনস্টল করা আছে শুধুমাত্র সেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো এখানে পাবেন। আবার দেখা যাচ্ছে ইনবিল্ড অনেক অ্যাপ্লিকেশানও পেতে পারেন। তো দেখা যাচ্ছে আমি কি করব, এখন আমি আমার যে জেমিনি যে অ্যাপ্লিকেশানটা আছে এখানে, তারপরে আমার যে ইমো আছে, এটা আমাকে আমি হাইড করে দিলাম। এই যে এই দুইটা অ্যাপ্লিকেশান এখন আমার হাইড। তো এখন আমি যে যে হোম পেজে যাই, দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমার ইমু ছিল, এখানে কিন্তু আমার জেমিনি ছিল। এই দুইটা কিন্তু এখন hide হয়ে গেছে। তো এই দুইটা কিন্তু এখন এখানে নাই। তো এভাবেই আপনি সহজেই তোমার হচ্ছে স্ক্রিন এইভাবেই আপনি সহজেই একটা অ্যাপ্লিকেশনকে hide করতে পারেন। তো এটাকে আনহাইড করার জন্য আপনি আবার এখানে যাবেন, সেম পাসওয়ার্ড যেটা আপনি দিয়েছিলেন সেটা আবার দিবেন। দেওয়ার পরে দেখেন এখন আমি আবার অ্যাপসের ভিতরে গেলাম। অ্যাপসের ভিতরে যাওয়ার পরে আপনি ক্লিক করে যদি ট্যাপ করে ধরে রাখেন, ধরে রাখার পরে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পরে এই যে আনহাইডে ক্লিক করবেন। তো আনহাইডে যখনই আপনি ক্লিক করবেন তো এই যে আপনার অ্যাপ্লিকেশন আনহাইড হয়ে গেল। তো এখন দেখেন এই যে আমার সেই জেমিনি এখানে চলে আসছে, ইমু এখানে চলে আসছে, অর্থাৎ দুইটা অ্যাপ্লিকেশন কিন্তু এখন আবার রিকভারে ফিরে আসছে। সো এভাবেই আপনি চাইলে সহজেই ফোনের স্কি মানে ফোনের যে hide করার অপশান আছে অ্যাপ্লিকেশন, সেভাবে hide করতে পারেন। আপনার প্লে স্টোর থেকে কোনো ধরনের কোনো hide অ্যাপ্লিকেশান ডাউনলোড করার কোনো প্রয়োজন নাই। এখন আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনি, ও আরও একটা জিনিস উল্লেখ থাকে যে আমি কিন্তু এই যে ডিভাইসটা অ্যাপ্লিকেশনগুলো hide করলাম, এটা কিন্তু আমার ইনফিনিক্স হট সিক্সটি I দিয়ে করছি। এক একটা মোবাইলের এক এক রকম ফাংশন। তো এটা আপনি যদি কারো অন্য অন্য মোবাইল থেকে থাকে, তো আপনি যখন সিটিংয়ের ভিতরে যাবেন, সিটিংয়ে যাওয়ার পরে আপনি এই যে সার্চ নামে যে অপশানটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাকে দেখাই, এই যে সার্চ নামে যে অপশানটা, ঠিক আছে, এই সার্চ যে অপশানটা আছে এই সার্চের উপরে ক্লিক করবেন। আপনার যদি অন্য কোনো ডিভাইসের ফোন হয়ে থাকে তো সার্চের অপশানের উপরে ক্লিক করে আপনি এখানে লিখবেন অ্যাপ apps hide, ঠিক আছে, বা আপনি অ্যাপস লিখলেও বা বা আপনি শুধুমাত্র যদি ওভাবে না আসে তা hide লিখতে পারেন। এই দেখেন hide লিখলে এরকম চলে আসবে অপশান। তো এরকম অপশান আসলে আপনি সেখান থেকেই আপনার যে ডিভাইস অনুযায়ী আপনি তোমার হচ্ছে অ্যাপ্লিকেশানগুলো hide করতে পারবেন। তো অন্য অন্য ডিভাইসের ক্ষেত্রে এভাবেই আপনি করতে পারবেন। আর যদি এবার আমি আপনাকে আরও একটা জিনিস দেখাই, সেটা কি মানে অনেক ফোনে থাকে যেটাগুলো শাওমির অনেকগুলো ডিভাইস আছে, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার হলো অন্যান্য দেখা যাচ্ছে যে ভিভোরও অনেকগুলো ডিভাইস আছে। তো এক এক ফোনের এক একগুলো আছে। যেমন ভিভোর যে ফোনগুলো আছে, ভিভোর ফোনে সাধারণতভাবে আমরা দেখতে পাই যে তোমার হচ্ছে ভিভোর একটা অ্যাপ্লিকেশান থাকে, সেটা হচ্ছে I manager. ভিভোর একটা অ্যাপ্লিকেশান থাকে I manager, আর শাওমির থাকে হচ্ছে আপনার ম্যানেজার বা এরকম কিছু একটা। আর এখানে যে আমার যে অ্যাপ্লিকেশানটা আছে, আমার যে তোমার ইনফিনিক্সের ফোন, এখানে আছে কিন্তু ফোন মাস্টার। তো আপনারা সরাসরি কী করবেন, এরকম অ্যাপ্লিকেশন যদি থেকে থাকে ভিভোর ফোন বা শাওমির ফোন বা দেখা যাচ্ছে ইনফিনিক্সের ফোন, সেখানে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনারা কী করবেন, এই যে প্রাইভেসি প্রোটেকশান বা দেখা যাচ্ছে যে আপনার প্রাইভেসি প্রোটেকশানের উপরে ক্লিক করবেন। তো প্রাইভেসি প্রোটেকশানের উপরে ক্লিক করলে আপনারা এইখানে এই দেখেন এক্স hide, অর্থাৎ অ্যাপ hide পেয়ে যাবেন। এক এক ফোনে এক এক রকম, ওই সেম ফাংশন সিটিং থেকে গেলেও যা, এখান থেকে গেলেও একই, অর্থাৎ আপনি যেভাবে চান আপনি সেভাবে যাইতে পারবেন। তো এইটা এইভাবেই আপনি আপনার অ্যাপ্লিকেশনগুলো hide করতে পারেন। সেই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, খারাপ লাগলে অবশ্যই ডিসলাইক করুন। আর দেখা হবে আরও একটা ভিডিওতে।